Hello guys, তোমরা কেমন আছো? তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও শুট করছি। তো অনেকদিন ধরেই কোনো ব্লগ আপলোড করা হয় না, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে এসেছি বাড়িতে, আর এদিকে আমার বেবি দেখো মোবাইল দেখছে। আর দেখো মা এখানে সবজিগুলি সব রাখছে প্যাকেটের মধ্যে। কি করছো? এ কি অবস্থা শরীরের, দেখি তো আমার দিকে একটু তাকাও তো। এই দেখো শরীরে কি অবস্থা। আর এখানে মা রান্না বান্না করছে। তো আজকে আমরা তো এসেছি বাড়িতে, খাওয়া দাওয়া হবে এখন, বেড়াতে এসেছি। দেখো রান্না বান্না হচ্ছে, এখানে সবাই বসে মোবাইল দেখছে। তো বাড়িতে মা তারা ছিল এতদিন নিরামিষ, তো আজকে তো মাছ টাছ রান্না হবে, এই জন্য এটা একদম পরিষ্কার করছে। আর আমার এই মানি প্ল্যান্ট গাছটা দেখো কত বড় হয়ে গিয়েছে। এটা রাস্তার পাশ থেকে এনেছিলাম, এবং কত বড় হয়ে গেছে। এই দেখো স্নেক প্ল্যান্টও অনেক বড় হয়ে গেছে, এটাও রাস্তার পাশ থেকেই এনেছিলাম। আর এই কারি পাতা গাছটা দেখো কবে এনে রেখেছি আগরতলা থেকে, কিন্তু এখন লাগানো হচ্ছে না। কবে ধরে ভাবছিলাম লাগাবো, কিন্তু এখানে আসাও হচ্ছিল না আর লাগানো হচ্ছিল না। তো ফাইনালি তো আজকে একটু বেশিক্ষণ সময় থাকবো, তো আজকে দেখি লাগাতে পারি গাছটা। আর আমার বোন দেখো বান্ধবীর বাড়িতে পিছলিয়ে পড়ে পায়ের মধ্যে কি হয়েছে, নিজেকে নিজেই দড়ি দিয়ে বেঁধে রাখছে। একটু হাই করে দাও বাবা, একটু হাই করে দাও। কে বেঁধে রেখেছে? বানিয়ে রেখেছে, খুলতে পারছো না? দেখো এক মাস পর আজকে হবে শুটকি ভর্তা। তো মা তো খুবই পছন্দের একটা খাবার হলো শুটকি।
শুটকি বাটা হবে, আর ভাইয়ের জন্য হবে মাংসের ভর্তা। তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। তো আমি এই প্রথম কিন্তু বাড়িতে এরকম মাংস ভর্তা হবে, তো আমিও প্রথমবারই দেখব। এখন করা হবে মাংসের ভর্তা। এরকম মরিচগুলো একটু ভেজে নিয়েছে, তেল ছাড়া কিন্তু ভেজে নিয়েছে। আর এখানে পেঁয়াজ রসুন নিয়েছে, আর এখানে দেখো মাংসগুলি সিদ্ধ করে নিয়েছে, আর এগুলি হাড়ে ছাড়িয়ে নিচ্ছে, হাড়গুলি ছাড়িয়ে নিচ্ছে কিভাবে করে। তো আমি একটু দেখি, আমার ভাইয়ের কাছে তো খুব বেশি ভালো লাগে, ওনাকে বাজার থেকে কিনে খাই। তেল ছাড়া কিন্তু এই মরিচগুলি ভেজেছে একটু। একটু লবণও দিয়ে দিয়েছে। আর দেখো ঠাকুর ঘরের পিছনে আসিল, আর এটা দেখে তো কান্না করছে, এটা লাগবে। আর এমনিতে এটা দেই না, ঠাকুরের পিছনে এটা একটু নষ্ট হয়ে গেছে। এটা পেয়ে তো ও খুবই খুশি। দেখ একদম সিরিয়াস মুডে আছে, শরীরের কি অবস্থা। তো অনেকদিন পরে আজকে তো বাড়িতে মাছ রান্না হয়েছে, মাংস টাংস রান্না হয়েছে, এটা তো নিরামিষ ছিল। তো আজকে হয়েছে চিকেন, এখানে শুক্তো আমার জন্য আর আমার বেবির জন্যে, আর এখানে পাবদা মাছ, আর মাছের ডিম ভাজি, এখানে শুটকির ভর্তা, শুটকি বাটা, আর রয়ে আর তো রয়েছে চিকেন ভর্তা ভাইয়ের জন্য। তো আমরা এসেছি বেড়াতে একদিনের জন্য। তো এখন যাচ্ছি ভাইকে ডাক দিতে, ও তো ওর স্টুডিওর মধ্যে আছে, স্টুডিও তো একদম কিছু এখনো রেডি করেনি। ভাত খাবি? আয়, ভর্তা রেডি হয়ে গিয়েছে। তো আমরা তো আগে তো একটা ভাড়া বাড়িতে ছিলাম, তখন তো একটু দূরে চলে গিয়েছি। তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা কমেন্টে জানিও কি শেয়ার করতে হবে কিনা, তো দেখাবো তোমাদের। কিরকম হয়েছে ভর্তা, চিকেন ভর্তা?
আদা রসুন
এই দেখো চিকেন ভর্তা ভাই খাচ্ছে, খুবই বলে টেস্টি হয়েছে। এখন তো খাওয়ার দিকেই মন আছে। খুবই ভালো হয়েছে, বাবার কাছে খুব ভালো লেগেছে। আর আমি খাচ্ছি শুক্তো দিয়ে। আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব একটু মন্দিরে। তো অনেকদিন ধরেই যাওয়া হচ্ছিল না, তো এখন যাব। চলো তোমার সাথে একটু শেয়ার করি। সারাটা দিন গিয়েছে একটু ঘুমায়নি, আর এখন দেখো বাইকের মধ্যে উঠেই ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে বাইকের মধ্যে বসে বসে। আর এখানে দেখো কি সুন্দর লাগছে, সবুজ সবুজ মাঠ আর পিছনে পাহাড়গুলি, মাঝখানে একটা বাড়িও ছিল, খুবই সুন্দর লাগছিল। বাতাসটাও খুবই ঠান্ডা ঠান্ডা, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগলো। আর এইদিকে দেখো রাস্তার কি অবস্থা, নদী ভেঙে একদম রাস্তার মাঝখানে চলে এসেছে। বড় গাড়ি এলে তো নদীতেই পড়ে যাবে, খুবই খারাপ অবস্থা এই জায়গাটার। দেখো ওই দেখো এখানে ঝুলন্ত একটা ব্রিজও রয়েছে। তো আমরা এসে পড়েছি মন্দিরে। মন্দিরে এসেও দেখো আমার বেবি ঘুমাচ্ছে, তো একদম উঠছেই না।
এই কইছি কইছি এই যে রাস্তা রাস্তা কইছি আমরা, দেখ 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 মন্দির মন্দির।
দেখো কিভাবে পড়ে যাচ্ছে, ও তো ঘুমিয়ে রয়েছে।
এই
আর হঠাৎ করে এখানে এসেও ডাক দিয়েছে, আর হঠাৎ করে উঠে গেছে। এটা ওর পছন্দের জায়গা, মন্দিরে এসেই প্রথমে এই জায়গাটাতে এসে ঘোরাঘুরি করবে। এই জায়গাটাতে ওর খুব বেশি ভালো লাগে মন্দিরে এসে, তুলসী মঞ্চের এখানে। তো এখানে একটু ঘোরাঘুরি করেছে, দৌড়াদৌড়ি করেছে, তারপর একটু ঘুমটা ভেঙেছে, ঘুম থেকে উঠেছে। সারাটা দিন ঘুমায়নি বাড়িতে, এত দুষ্টুমি করে আর বলার মতো না। তো বাইকের মধ্যে উঠেই বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস পেয়েছে আর ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো বিজনেসম্যান কি অবস্থা, কোথাও যাওয়া পসিবল না। দেখো যেখানে যাবে আর একটা ফোন ফোন ফোন। তো এখানকে এখানে ঠাকুরের দর্শন করে নিয়েছি। আর আমার বেবি দেখো ঘুরছে, একটু আগে তো ঘুমিয়ে পড়ে যাচ্ছিলো, আর এখন দেখো কি দৌড়াদৌড়ি শুরু করেছে, মন্দিরের চারিদিকে ঘুরছে। প্রথম তো তুলসী মঞ্চের এখানে ঘুরে এসেছে, আর এখানে দেখো ঠাকুরকে ধরতে যাচ্ছে, ধরেও ছিল একটু। তো ও তো খুবই আনন্দ পেয়েছে। আর দানপত্রের মধ্যে একটু দা দেখো টাকা দিয়েছে, টাকা দিয়ে কি খুশিটাই না হয়েছে, যখনই আসবে তখনই দেবে। আর দেখো কি খুশি হয়েছে, খুবই আনন্দ পেয়েছে। তো মন্দিরে এসে তো খুবই ভালো লাগে, তো মনটা একদম ভালো হয়ে যায়। তো খুবই ভালো লাগছিল। এখানে শিব মন্দির, কৃষ্ণ মন্দির দুটোই ছিল, দেখো কি সুন্দর। তো খুবই ভালো লাগে, তোমরাও আসতে পারো মন্দিরে, মন্দিরে এসে খুবই ভালো লাগে। আমরা এসে পড়েছি বাড়িতে। আর দেখো আমরা গিয়েছিলাম স্টেশনে, আর একটু দেখাচ্ছি তোমাদের যে স্টেশন থেকে কি এনেছি।
এটার দাম কত? এরকম।
এই দেখো।
স্টেশন থেকে এনেছি লটকন। এ দেখো বেবি একটু খুলে দিচ্ছে প্যাকেটটা। আমার বেবি দেখে বলছিল যে এটা খাবে।
কত কি লাইট এটি ওই
দেখো এইভাবে না বাবা, এইভাবে না।
পাতার মতো যেটা
তো মন্দির থেকে গিয়েছিলাম একটু স্টেশনে, তো এখান থেকে পকোড়া এনেছি আর এই লটকনগুলি এনেছি।
বড়া লইব। হ্যাঁ বড়া লইব। হ্যাঁ আরে কি এর লেগে আনছস?
বাবাকে বলো,
এই ঘরের লেগে
বাবাকে বলো।
Colouring colouring light. হুম অনেক দোকানে যেমন লাগে রে এমনে
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে।
কালার জলে রিমোট দিতে।